আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এনামুল হোসেন ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আমার অসংখ্য শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় মেকানিক বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো যে ইঞ্জিন বাঁধানোর পরে ইঞ্জিন যখন কমপ্লিট করানো হয় তখন মূলত কি কি জিনিস চেক দেওয়া লাগে, হচ্ছে কি কি ফিটিং করা লাগে এবং চেক দেওয়া লাগে। এক নম্বর মেন লাইনের যে আর্থিংটা আছে, এই আর্থিংটারে সুন্দরভাবে লাগাবেন যেন কোনো ধরনের লুজ কানেকশন না মারে। সেকেন্ড টাইম সেল কন্টাক্টের আর্থিংটা ভালো করে টাইট আছে কিনা দেখবেন। সেল কন্টাক্টের আর্থিং, সেল কন্টাক্টের মেইন ব্যাটারির ফেজটা যেটা মেইন লাইন ওইটা টাইট আছে কিনা, তারপরে ফার্স্টের সেল যে সেলফের যে লাইনটা ওইটা ক্লিয়ার আছে কিনা, টাইট আছে কিনা দেখবেন। অবশ্যই দেখবেন যে এটা হচ্ছে চার্জারের ইয়া আপনার চার্জারের লাইনটা, এই যে চার্জারের লাইনটা ঠিকভাবে লাগাবেন, কোনো ধরনের টুটা ফুটা আছে কিনা দেখবেন। তারপরে এই যে এখানের ওয়্যারিং এবং ডায়ালের সাথে যে আর্থিংটা আছে ওইটা চেক করবেন ভালো করে। তারপরে আসেন, এই যে এটা হচ্ছে ব্যাটারির রেড লাইট, এটাকে অবশ্যই কানেক্ট দিবেন। তারপরে এখানে আছে এক্সট্রা ওয়ারিংয়ের তার, এগুলা লাগাবেন। এটা হচ্ছে সিডি এর মেন লাইন, ঠিক আছে। এখানে সব সময় একটা কথা মনে মনে রাখবেন যে এই যে সাদা ব্লু কালারের যে তারটা আছে ওইটা থাকবে সব সময় উপরের দিকে, আর নীল যে তারটা এটা থাকবে সব সময় নিচের দিকে। আর এটা হচ্ছে আপনার, এটা তো খোলা লাগে না, এটাই খোলা লাগে। তারপরে সেলফের লাইন, এই যে সেলফের লাইন ক্লিয়ার করে দিলাম। আর এগুলা সবগুলো এই যে মেনুফুলি, এই যে মেনুফুলি আপনারা অনেকেই দেখি মেনুফুলি লাগান, ঠিক আছে, কিন্তু মেনুফুলের মধ্যে ফাটা ফুটা থাকে, এগুলো চেক করে নেবেন হাওয়া যেন ক্লিয়ারভাবে না ঢুকতে পারে। যে এদিক দিয়ে হাওয়া ঢুকলে কিন্তু গাড়ির অনেক প্রবলেম দেবে, ঠিক আছে। তারপরে সব কিছু চেকিং করে গাড়ির পুনরায় গাড়ি স্টার্ট দেবেন মোবিল। আর বন্ধুরা একটা জিনিস না বললেই নয়, আমরা গিয়ার গিয়ার বক্সের মধ্যে আপনার ব্যবহার করে থাকি আপনার মোবিল, অবশ্যই মোবিল না, এখানে ব্যবহার করতে হবে গিয়ার অয়েল। এখানে তিনশো গ্রাম গিয়ার অয়েল, একবারে সিম্পল দাম তিরিশ টাকা করে, একশো টাকার ভিতরে, একশো দশ টাকা হলে পাঁচশো গ্রাম গিয়ার অয়েল পাবেন। তো এখানে তিনশো তিনশো বিশ গ্রাম গিয়ার অয়েল থাকে, এরকম দিয়ে দিবেন। আর ইঞ্জিনে অরিজিনালে নেট সতেরোশো থাকে, আপনারা দিয়ে দেবেন আঠারোশো, বা ফুল ইঞ্জিন ডাউন হলে উনিশশো গ্রাম মোবিল দিয়ে দেবেন। জায়গা জায়গায় সরানোর পরে মোবিলটা আপনার আঠারোশো ইঞ্চিতে আসবে আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।